সময়ের সাথে তাল মিলিয়ে পরিবর্তন হয় গোটা বিশ্ব, খেলাধুলাও এর ব্যতিক্রম নয়। বিশ্বের জনপ্রিয় খেলা ফুটবলের শুরুর অনেক নিয়ম এখন প্রায় বিলুপ্ত। আবার এমন কিছু নিয়ম ছিল যেগুলো পরে পরিমার্জন ও পরিবর্তন করা হয়েছে। ম্যাচ চলাকালে খেলোয়াড় বদলানোর নিয়মও এর মধ্যে অন্যতম। আগে সর্বোচ্চ তিনজন খেলোয়াড় বদলানো গেলেও করোনার সময় থেকে যে কোনো দল সর্বোচ্চ পাঁচজন খেলোয়াড়কে বদলাতে পারে। ঠিক তেমনি এবার ফুটবলে কার্ডের ব্যবহারেও পরিবর্তন আসতে চলেছে। এতদিন ফুটবলে আমরা লাল ও হলুদ কার্ডের ব্যবহার দেখেছি। আগামী বিশ জুন যুক্তরাষ্ট্রে শুরু হতে যাওয়া copa america এবার গোলাপি কার্ডেরও ব্যবহার দেখতে পারবে Football বিশ্ব। তবে এটি পরীক্ষামূলকভাবে করতে যাচ্ছে বলে জানিয়েছেন কনমেবল কর্তৃপক্ষ। এর আগে আমরা হকিতে তিন রকম কার্ড ব্যবহার করতে দেখেছি। গোলাপি কার্ড ব্যবহারের বিষয়টি কনমেবল নিজেদের ওয়েবসাইটে গতকাল একুশে মে জানিয়েছে, কোপার আসন্ন আসরে প্রথমবারের মতো গোলাপি কার্ড ব্যবহার করা হবে। FIFA র আর্টিকেল ছিয়ানব্বইতেও এ বিষয়ে কিছু সংশোধনী আনা হচ্ছে, যেখানে গোলাপি কার্ড মূলত খেলোয়াড় বদলানোর কাজে ব্যবহার করা হবে। কোভিড ভাইরাসের সময় থেকেই পরিমার্জন করার পর থেকে এখন পর্যন্ত ফুটবলে পাঁচ জন খেলোয়াড় বদলানো যায়। এরপরও কোনো ফুটবলার মাথায় আঘাতপ্রাপ্ত হওয়ায় তাকে যদি মাঠ থেকে বের করার মতো পরিস্থিতি তৈরি হয়, তাহলে তখন গোলাপি কার্ডের প্রয়োগ করা হবে। সংশ্লিষ্ট দলের কোচ অথবা ম্যাচ রেফারিকে গোলাপি কার্ড দেখাবেন। তারপর রেফারিও প্রতিপক্ষ দলকে কার্ড দেখিয়ে অবগত করবেন। চাইলে প্রতিপক্ষ দলও নিজেদের একজন খেলোয়াড় বদলাতে পারবে। আসন্ন কোপা আমেরিকার আসর এবার যুক্তরাষ্ট্রে বসতে যাচ্ছে, যেখানে মোট চোদ্দটি শহরের চোদ্দটি ভিন্ন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ম্যাচগুলো। বিশ জুন শুরু হয়ে চোদ্দই জুলাই ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামবে শতবর্ষী এই মহাদেশীয় টুর্নামেন্টের। আসরের উদ্বোধনী দিনেই মাঠে নামবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা।